আমরা ফরজের আগে সুন্নাত পড়ি, তারপরে বেতের পড়ি, নফলও পড়ি। এটার উদ্দেশ্য যাতে করে আমার ফরজটা সুন্দরভাবে পূরণ হয়ে যায়। যদি ফরজে কোনো সমস্যা থাকে, আল্লাহ তাআলা এই নফল সুন্নত টাইনা ফরজকে পূর্ণতা দিয়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে মাফ করে দিবেন। এই জন্য কি আমরা ফরজের আগে সুন্নত পড়ি, নফল পড়ি, এটা একটা উদ্দেশ্য। তো এই যে সামনে যে রমজান মাস আসতেছে, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই রমজানের একটা অভ্যাস করতেন রোজা রেখে। কারণ যে ব্যক্তি এই রমজান মাসটা পেয়ে যাবে, রমজান মাসে কি পরিমাণ সওয়াব, যে একটা নফল আমল যদি আমি আপনি আদায় করি, তাহলে আল্লাহ তাআলা একটা ফরজের সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। যদি একটা ফরজ আমল আদায় করি, তাহলে আল্লাহ তাআলা 70টা ফরজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর রমজান মাস যদি কোনো ব্যক্তি পায়, রাত্রেবেলা ইবাদত বন্দিগি করে, দিনের বেলা রোজা রাখে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির পিছনের তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই রমজান মাস সামনে আসতেছে, এই রমজান মাসে যেন সুন্দরভাবে মানুষ রোজা রাখতে পারে, কোনো সমস্যা না হয়, এই অভ্যাসটা আগের মাস থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে করিয়েছেন। নিজেও রাখতেন, উম্মতকেও রাখার উপদেশ দিতেন। তো এটা হচ্ছে কি সেই মাস, শাবান মাস। এই জন্য আমরা এই মাসে যারা পারবো আমরা রোজা রাখবো। আল্লাহর নবীর সাহাবা হযরত যায়েদ ইবনে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এত পরিমাণ রোজা রাখতেন। একবার আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ও আল্লাহর হাবিব, সামনেই তো রমজান মাস আসতেছে, তারপরও আপনি এই মাসে এত পরিমাণ কেন রোজা রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ ইবনে উসামাকে বললেন, ও যায়েদ, এই মাসে আমি এত পরিমাণ রোজা রাখি কারণ হইল এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা সারা বছর যে আমল করে, এই আমল নামাগুলো বাৎসরিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই মাসে পৌঁছানো হয়। হে যায়েদ, আমি এই জন্য রোজা রাখি, আমার আমল নামাগুলো যেন আল্লাহর কাছে এই অবস্থায় পৌঁছানো হয় যে অবস্থায় আমি রোজাদার। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মাসে বান্দার 11 মাসে যে আমল করে, ওই আমলগুলো আল্লাহর কাছে কি করা হয়? পেশ করা হয়, ফেরেশতারা পেশ করে। হাদিসের মধ্যে আসছে সোমবার এবং বৃহস্পতিবার কি বান্দার আমল সাপ্তাহিকভাবে আল্লাহ তাআলার কাছে কি করা হয়? পেশ করা হয়। এবং বাৎসরিকভাবে এই শাবান মাসে বান্দা সারা বছর যে আমল করলো, এই আমলগুলো কি আল্লাহর কাছে পেশ করা হয়। আল্লাহ, আপনার বান্দা এই যে সারা বছর এই আমল করছে, তা নবী কি বলতেছেন যে আমি এই মাসটায় রোজা রেখে কাটাই যাতে করে আমার আমল নামা আল্লাহর কাছে এই অবস্থায় পেশ করা হয় যে অবস্থায় কি আমি রোজাদার। আর এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, এক সাহাবী বলেন, ও নবী, এই শাবান মাস আসলে আপনি এত পরিমাণ রোজা রাখেন, কারণটা কি? নবীজি ওই সাহাবীকে উত্তর করলেন, এই মাসে এই যে সারা বছর যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাৎসরিকভাবে এই মৃত্যুর লিস্টটা এক বছর আগে কইরা ফেলান। এমনি তো মৃত্যু কি, আমরা আল্লাহ তাআলা যেদিন আমাদেরকে আমরা হায়াতে জিন্দেগি আসছি, হায়াত মউত এগুলো কি লেখা আছে, লিপিবদ্ধ আছে। তো বিশেষত বাৎসরিকভাবে এই বছর কারা কারা মারা যাবে তাদের লিস্টটা কি এই শাবান মাসেই হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, এই মাসে আমি বেশি পরিমাণ ইবাদত বন্দিগি করি, বেশি পরিমাণ নফল রোজা রাখি, কারণ এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মৃত্যুটা লিখে রাখেন। আমি এই জন্য বেশি পরিমাণ রোজা রাখি যেন আমার মৃত্যুটা এই অবস্থায় লেখা হয় যে অবস্থায় আমি রোজাদার। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তর দিলেন? যে আমার হয়তো এই মাসেই আমার মৃত্যুটা লেখা হবে, আমি এই বছর কোনো একদিন মারা যাব, তো আমি এই মাসে এই কারণেই রোজা রাখি যেন আমার মৃত্যুটা যেই মাসে লেখা হয়েছে, যে দিনটায় লেখা হয়েছে ওই দিন আমি রোজাদার ছিলাম, আল্লাহকে বলতে পারবো আমি ওই দিন রোজাদার ছিলাম। এই জন্য প্রিয় বাবাজিরা, ভাইয়েরা, এই মাসটা ফজিলতপূর্ণ মাস, আমরা যে যে কয়টা পারেন রোজা রাখবেন। বিশেষত আইয়ামে বীজ, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখা সুন্নত, 13, 14, 15। তো এই যে সামনে আমাদের শবে বরাত নামক যে আমরা একটা দিন পালন করে থাকি, তো এই উপলক্ষে আমরা কমপক্ষে তিনটা রোজা রাখতে পারি, 13 তারিখের, 14 তারিখ এবং 15 তারিখ। এটা প্রত্যেক মাসে এই তিনটা রোজা রাখা সুন্নাত, নবীজি রাখতেন। তো এটা যদি রাখি তাহলে আমাদের শবে বরাত আমাদের পালন হয়ে যাইতেছে। তারা আমরা আগামী সপ্তাহে এই রোজাগুলো আমরা রাখবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে শাবান মাসের আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসটায়, শাবান মাসটায় বেশি পরিমাণ ইবাদত বন্দিগি করতেন, নফল রোজা রাখতেন। এবং এই শাবান মাসে বিশেষ একটা রজনী আছে, যেই রজনীটাকে আমরা শবে বরাত নামে চিনি। কিন্তু কোরআন হাদিসের কোথাও শবে বরাত এই নামে উল্লেখ নাই। এটার নাম আছে লাইলাতুম মিন নিসফি মিন শাবান, শাবান মাসের 14-15তম রাত।
তো এই সুবাদে অনেক সালাফি ভাই আছে যারা বলে যে শবে বরাত বলতে কিছু নাই, শবে বরাত কোনো কোরআনেও নাই, হাদিসেও নাই। কারণ কোরআন হাদিসে তো এই নামে তো নাই। সব অর্থ এটা ফার্সি শব্দ, আর বরাত এটা আরবি শব্দ। সব অর্থ মাস, আর বরাত এটা হলো বরকতময়, পুণ্যবান। শবে বরাত হচ্ছে বরকতময় রজনী। তো এই শবে বরাত নামে কোরআন হাদিসে কোথাও উল্লেখ নাই। এই সুবাদে যারা সালাফি আছে, লা মাযহাবি আছে, যারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে, তারা বলে যে শবে বরাত বলতে কিছু নাই। আরে ভাই, আপনি যদি বলেন শবে বরাত বলতে কিছু নাই, তাহলে কোরআনে হাদিসে কোথাও তো নামাজ রোজা বলতে কিছু নাই। কোরআনে আছে আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। কোরআনে আছে আতিমুস সিয়াম, তোমরা রোজা পালন, সিয়াম পালন করো। তো রোজার কথা তো কোথাও নাই, নামাজের কথাও তো কোথাও নাই। আছে কি সালাত কায়েম করো, রোজা পালন করো। তাহলে রোজা বলেন কেন? তাহলে নামাজ বলেন কেন? ওইটার যে উত্তর, এটারও এই উত্তর যে কোরআন হাদিসে আছে লাইলাতুম নিসফিন শাবান, এটা হলো আরবি শব্দ। সিয়াম, সালাত এটা হচ্ছে আরবি শব্দ, কিন্তু ফার্সি শব্দ শবে সব এটা হিসেবে এটা প্রসিদ্ধ হয়েছে, এবং বাংলা উর্দু শব্দ নামাজ, রোজা এই হিসেবে এটা পরিচিত হয়েছে। অতএব লাইলাতুম নিসফিন শাবান এটা হাদিস দ্বারা প্রমাণিত, এটা আমরা পালন করব। এটা পালনের বহুত ফজিলতপূর্ণ এবং সওয়াবের আমল। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্বয়ং এই শবে বরাতের রাত্রে নিজে আমল করেছেন এবং উম্মতকে শিক্ষা দিয়েছেন। মুহতারাম হাজিরিন, এই জন্য যারা আপনাকে ধোঁকা দিবে যে শবে বরাত বলতে কিছু নাই, তাদের কথা শুনবেন না, তারা নিতান্তই ফাসেক এবং নাফরমান মুসলমান। এই জন্য শবে বরাত আল্লাহর রসুলের হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহর রসুল নিজেও আমল করেছেন এবং উম্মতকে শিক্ষা দিয়েছেন। একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রবেলায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে পৌঁছালেন, ঘরে গেলেন। ঘরে যাওয়ার পর কিছুক্ষণ পর নবীজি ঘুমানোর প্রস্তুতি নিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার বিছানায় ঘুমিয়ে গেছেন, রাসূলও তার বিছানায় শুয়েছেন। কিছুক্ষণ পর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখেন নবীজি তার পাশে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ঘুম দেখে নবীজি হয়তো তার অন্য কোনো স্ত্রীর কাছে চলে গেছেন। এই চিন্তা করে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে অন্যান্য স্ত্রীদের ঘরে খুঁজতে লাগলেন।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে সমস্ত স্ত্রীদের কাছে ঘরে খুঁজলেন, কিন্তু কোথাও পেলেন না। তিনি হতাশ হয়ে গেলেন, নবীজি কোথায় গেল? খুঁজতে খুঁজতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতুল বাকিতে পৌঁছলেন। জান্নাতি বাকিতে যখন আম্মা জান আয়েশা গেলেন, তখন দেখতে পেলেন জান্নাতুল বাকিতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরবাসীদের জন্য কবর জিয়ারত করে তাদের জন্য বিশেষভাবে দোয়া করতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আম্মা জান আয়েশা সিদ্দিকাকে দেখলেন, তখন মুস্কি হাসি দিলেন, আয়েশা, তুমি কি মনে করেছো আজকে তোমার হক আমি আদায় না করে আমি অন্য স্ত্রীদের কাছে চলে গেছি? না, আল্লাহ রাসূল এরকম কখনোই করবেন না। বরং আজকে হলো লাইলাতুম মিন নিসফি মিন শাবান, 14 তারিখের 15তম তারিখের রাত্র, যেটাকে হাদিসের ভাষায় শবে বরাত বলা হয়। আজকে হচ্ছে শবে বরাতের রাত। এই রাত বরকতপূর্ণ রাত, ইবাদতের রাত। এই রাত্রটা ইবাদত করে কাটায় দিলে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মাফ করে দেয়। এই জন্য এই রাত্রটাকে ইবাদত বন্দেগী পালনের জন্য আমি এই জান্নাতুল বাকিতে আসছি, তোমার হক না পালন করে আসি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, কে বললেন, হে আয়েশা, ইয়াতলিউল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা খালকিহি লাইলাতুম মিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিদিন। ও আয়েশা, এই শবে বরাতের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের দিকে বিশেষ একটা নজরে তাকান এবং বান্দাদেরকে বিশেষ রহমতের দৃষ্টি দিয়ে তাকান এবং সমস্ত মানুষদের মধ্যে দুই ধরনের ব্যক্তি ছাড়া সমস্ত মানুষকে সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শবে বরাতের রাত্রে দুই ধরনের ব্যক্তি ছাড়া পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ ক্ষমার ঘোষণা দিয়ে দেন। সহিহ হাদিস, সহিহ হাদিস, সহিহ ইবনে হিব্বান, হাদিস নম্বর 6666। এই হাদিসের মধ্যে খুললে স্পষ্ট দেখতে পারবেন সহিহ হাদিস, যে এই শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা দুই ধরনের ব্যক্তি ছাড়া সমস্ত মানুষকে সাধারণ ক্ষমার ঘোষণা করে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, এই জন্য এই রাত্রে বেশি বেশি আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হতে পারে এই রাত্রে তোমার আমার জীবনের তামাম গুনাহ খাতাগুলোকে মাফ করে দিতে পারেন।
সুবহানাল্লাহ। এই জন্য শবে বরাতের
ওই দুই ধরনের লোক কারা?
রাত্রে আমরা বেশি বেশি ইবাদত বন্দিগি করব। এখন হচ্ছে যেই দুই ধরনের ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না তারা কারা? এক নম্বর লিমুশরিকিন, এক নম্বর হচ্ছে যারা মুশরিক, যারা আল্লাহর সাথে কি করে? শিরিক করে, যারা আল্লাহকে ছাড়া মাজারকে সিজদা দেয়, যারা আল্লাহকে ছাড়া পীরকে সিজদা দেয়, যারা আল্লাহকে ছাড়া এই মানুষদেরকে সিজদা দেয়, গাছকে সিজদা দেয়, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন মাফ করবেন না, তাছাড়া সকলকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হযরত লুকমান আলাইহিস সালাম তার ছেলেকে উপদেশ দেয়, ইয ক্বালা লুকমান লিইবনিহি ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার ছেলে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, কারণ শিরক এমন একটা গুনাহের কাজ, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরিক করলো ওই ব্যক্তি নিজের স্থানটা জাহান্নামে লেখায় নিল। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শিরিক করবে এই ব্যক্তিটাকে আল্লাহ কখনো পবিত্র করবেন না, এই ব্যক্তিটাকে আল্লাহ মাফ করবেন না, এই ব্যক্তির জন্য চিরস্থায়ী চিরজীবী জাহান্নামটা নির্ধারিত হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য কখনো শিরিক করবেন না। আল্লাহ আমাদের একজন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। আল্লাহকে একাই মেনে নিতে হবে, অন্য কাউকে সিজদা দেওয়া যাবে না, কারোর সাথে শিরিক করা যাবে না। এই শবে বরাতের রজনীতে আল্লাহ সবাইকে মাফ করে দিবেন, এই মুশরিককে আল্লাহ মাফ করবেন না। দুই নম্বর হইল আউলি মুশাহিদিন লি মুশাহিদিন, দ্বিতীয় নম্বর ব্যক্তি হইল হিংসুক, যারা হিংসা করে আল্লাহ তাআলা এই হিংসুককে এই শবে বরাতের রজনীতে মাফ করবেন না। প্রিয় বাবাজিরা ভাইয়েরা, আজকাল আমরা হিংসা বিদ্বেষ আমাদের শরীরের সাথে মনের সাথে এমন ভাবে মিশে গেছে যে আমরা সব সময় মানুষের সাথে হিংসা বিদ্বেষ রাখি। এই হিংসা বিদ্বেষ রাখতে রাখতে মানুষের সম্মানকে আপনি খাটো করতে চান। আপনি মানুষের কি করতে চান? হিংসা বিদ্বেষ করে সম্মানকে খাটো করতে চান। আরে ভাই, আপনি মানুষের সম্মান কি খাটো করবেন? সম্মান যদি আল্লাহ দেয়, আপনি যদি হিংসা করে মানুষের সম্মান খাটো করতে চান, আল্লাহ বিপরীতে আপনার সম্মানকে খাটো করে দেবে। হাদিসের মধ্যে আসছে, হিংসা এমন একটা মারাত্মক ব্যাধি যে আপনারা যে আগুনের মধ্যে যদি চুলা কাঠ দেন, এই কাঠ যেমন আগুনে পুইরা কি হয়ে যায়, কয়লা হয়ে যায়, সারকার হয়ে যায়, ছাই হয়ে যায়। মানুষ যদি হিংসা রাখে, বিদ্বেষ রাখে, তাহলে তার ঈমান এবং আমল জইলা পুইরা কি হয়ে যায়, সারখার হয়ে যায়।
এক সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ও হাবিব, আমাকে একটা উপদেশ দেন, যেই উপদেশটা মাইনা আমি আল্লাহর জান্নাতে যাইতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপদেশ দিলেন, লা তাগজিব, হে আমার সাহাবী, তুমি কখনো রাগ করবা না, রাগ করো না। রাগ একটা মারাত্মক ব্যাধি, খারাপ জিনিস, এটা থেকে হিংসা সৃষ্টি হয়, এটা থেকে গুনাহের প্রভাব সৃষ্টি হয়, বেশি রাগ করো না। সাহাবী নবীকে আবার বলল, নবী, আপনি আমাকে আরেকটা উপদেশ দেন। নবী সাহাবীকে দ্বিতীয়বার উপদেশ দিলেন, লা তাগজিব, তুমি রাগ করিও না। সাহাবী তৃতীয়বার নবীকে বললেন, আমাকে আরেকটা উপদেশ দেন। নবীজি তৃতীয়বার উপদেশ দিলেন, লা তাগজিব, তুমি বেশি রাগ করো না, কারণ এই রাগ থেকে হিংসা সৃষ্টি হবে, এই রাগ থেকে হিংসা বিদ্বেষ সৃষ্টি হয়ে মানুষের সাথে তুমি একটা ক্ষতি করবা, তোমার ঈমান নষ্ট হবে, আল্লাহ তাআলা তোমাকে পবিত্র করবেন না, মাফ করবেন না। এই জন্য হিংসা বিদ্বেষ থেকে আমাদের বিরত রাখতে হবে। আমরা মুসলমান ভাই ভাই, আমরা মুসলমান একে অপরের সাথে মিলেমিশে থাকবো, এটাই সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই। তোমরা ভ্রাতৃত্বের বন্ধন বজায় রাখো। যদি এই ভ্রাতৃত্বের বন্ধন বজায় রাখতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মধ্যে শান্তির ফয়সালা করে দিবেন, তোমাদের মধ্যে সুখ এবং শান্তি থাকবে। এই জন্য ওয়াতাসিমু বিল্লাহি জামিআ লা তাফাররাকু, তোমরা একসাথে আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, তোমরা পার্থক্য হইও না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর রাসূলের সাহাবীরা তারা ভাই ভাই এমন ভাবে মিল মোহাব্বত রাখতেন, ভ্রাতৃত্বের বন্ধন এমন ভাবে রাখতেন যে আমরা ঘটনা জানি যে এক সাহাবীর ঘরে একটা বকরির মাথা হাদিয়ে দেওয়া হয়েছে। ওই সাহাবী চিন্তা করতেছে যে আমি খাইলে কি হয়ে যাবে, আমার বকরির মাথাটা খাওয়া হয়ে যাবে, কিন্তু আমার আর এক ভাই হতে পারে সে কয়েকদিন যাবত গোস্ত খায় না, আমি তাকে দিয়ে দেই। এই চিন্তা করে কি সে নিজে এই বকরির মাথাটা না খাইয়া আর এক ভাইকে দিয়ে দিছে। ওই ব্যক্তির একই চিন্তা যে আমি খাইলে কি খাওয়া হয়ে যাবে, আমি আর এক ভাইকে দেই। এভাবে সাহাবাদের মাঝে এই একটা বকরির মাথা ঘুরতে ঘুরতে প্রথম ব্যক্তি যে আর এক ভাইকে দিছিল তার ঘরে এসে পৌঁছেছে। আল্লাহু আকবার। এ ছিল আমাদের সাহাবারা। ইয়ারমুকের যুদ্ধের কথা আমরা অনেকে জানি। ইয়ারমুকের যুদ্ধে কুফারিয়াতের বিরুদ্ধে কঠিন যুদ্ধ, কয়েকজন সাহাবারা পানির যন্ত্রণায় ছটফট করতেছে। ওই সাহাবীদের কাছে সাকিয়ে মা পানি নিয়ে আসছে। পানি নিয়ে আসার পর বলল, এই যে ধরো তোমার কাছে পানি আনছি, তুমি পান করো। ওই সাহাবী পানির পেয়ালা নিয়ে মুখের সামনে ধরবে, পান করবে। এমন সময় পাশ থেকে আওয়াজ হইল, আমাকে পানি দাও, পানি দাও। ওই সাহাবী পানি খাওয়া বন্ধ করে দিয়ে বলল, আমার চাইতে আমার অমুক ভাইয়ের পানি বেশি প্রয়োজন, আমার পানি খাওয়ার দরকার নাই, তার কাছে নিয়ে যাও। সাকিয়ে মা ওই ব্যক্তির কাছে পানি নিয়ে গেছে, ওই ব্যক্তি আবার পানি খাবে। এমন সময় আর এক জায়গা থেকে আওয়াজ আসলো, পানি দাও, পানি। ওই সাহাবী চিন্তা করলো, আমি যদি পানি খাই হয়তো আমি বেঁচে যাব, কিন্তু আমার ভাই কষ্ট পাবে। না না, আমি পানি খাবো না, আমার পানি আগে আমার ভাই খাবে, তারপরে আমি খাবো। এভাবে ওই ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হইল। এভাবে ঘুরতে ঘুরতে প্রথম ব্যক্তির কাছে পানির পেয়ালা নিয়ে আসা হইল। দেখা গেল প্রথম ব্যক্তিও পানির যন্ত্রণায় ছটফট করে মারা গেছে, দ্বিতীয় ব্যক্তি মারা গেছে, কেউই আর পৃথিবীতে জীবিত নাই। আল্লাহু আকবার। এ ছিল সাহাবাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন। অথচ আজকাল আমরা হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, কত ধরনের অশ্লীল অশ্লীল কাজ আমরা রেখে দিই। এই জন্য প্রিয় বাবাজিরা, ভাইয়েরা, আমাদের মধ্যে মিল মোহাব্বত থাকতে হবে, তাহলেই দেশে শান্তি আসবে। এক বাবা সে মৃত্যুবরণ করবে এমন অবস্থায় তার কয়েকজন ছেলে ছিল, তাদেরকে ডাকছে, বাবা আমি তো জীবদ্দশায় দেখে গেলাম যে তোমরা শুধু এক ভাই আর এক ভাইকে মারো, এক ভাই আর এক ভাইয়ের সাথে ঝগড়া করো, তা আমি হয়তো পৃথিবীতে বেঁচে থাকবো না, আমি চাচ্ছি যে তোমরা সবাই একসাথে মিলেমিশে থাকো। ছেলেরা করে, না, এ আমার জায়গা নিয়ে এক বিঘা জায়গা খাইয়া লাইছে, এ আমার মাথায় বাড়ি দিছে, এর সাথে আমি কোনোদিনও মিলবো না। এখন বাবা যতই বুঝায় ছেলে সন্তান কেউই বুঝে না, না ওর সাথে আমি মিলবো কে, আমি স্বয়ংসম্পূর্ণ, আমি আমার মতো। এখন বাবা এটা তো কিভাবে তার ছেলেদেরকে মিলানো যায় একটা ফন্দি করছে। বাবা বলতেছে, তাই বাবা আসো একটা কাজ করি আমরা, যাও এই যে বাঁশচোপ আছে, এই বাঁশচোপ থেকে কিছু কুঞ্চি কাইটে নিয়ে এসো। ছেলেরা আনছে কুঞ্চি কাইটে, তারপরে বাপে এই কুঞ্চিগুলো এক একটা কুঞ্চি এক একটা ছেলের হাতে দিছে যে নাও। এখন বাপে কুঞ্চিগুলো ছেলের হাতে দেওয়ার পরে বলল যে তোমরা এই কুঞ্চিগুলা এক মিনিটের মধ্যে ভেঙে ফেলাও, একসাথে তোমরা সবাই ভেঙে ফেলাও, দেখি কে আগে ভাঙতে পারে। তখন ছেলেরা যার যার হাতে কুঞ্চি নিল, এই বাঁশের কুঞ্চি হাতে নিয়ে এভাবে মুসুর দিছে, মুসুর দেওয়ার সাথে কি কুঞ্চিটা ভেঙে গেছে। এবার বাপে আবার করছে, আবার কিছু কুঞ্চি তোমরা বাঁশচোপ থেকে কাইটে নিয়ে আসো। ছেলেরা তাই করছে। কুঞ্চিগুলো কাইটে আনার পর বাবা বলল যে তোমাদেরকে প্রথম আমি পরীক্ষা করলাম যে এক একটা কুঞ্চি হাতে দিলাম, তোমরা মিনিটের মধ্যে ভেঙে ফেলাও, তোমরা তো ভেঙে ফেলাইছো, তা এবার আর একটা পরীক্ষা তোমাদের হয়ে যাক, এই যে দাও তোমরা যে 7 ভাই 7টা কুঞ্চি আনছো আমার হাতে দাও। এবার বাপের হাতে 7টা কুঞ্চি দিছে। কুঞ্চি দেওয়ার পর বাপে 7টা কুঞ্চি এক হাতে জমা করছে, জমা কইরা এবার বড় ভাইয়ের হাতে দিছে, ভাঙ্গো তো কুঞ্চি কটা।
বড় ভাই অনেকক্ষণ চেষ্টা করে, 7টা কঞ্চি যখন একসাথে হয়েছে, একটা বাঁশের মতো হয়ে গেছে না, চেষ্টা করে ভাঙতে পারে না। দ্বিতীয় ভাইয়ের হাতে দিছে, সেও পারে না। এভাবে 7 ভাইয়ের হাতে দিছে, কেউই ভাঙতে পারে না। এবার বাপে বলল, হে আমার প্রিয় ছেলেরা, তোমরা যদি নিজেরা মিল মহাব্বত রাখো, নিজেরা যদি একসাথে থাকো, তাহলে কোনো শত্রু তোমাদেরকে আক্রমণ করতে পারে না। এই বেদ্দিন, এই ইহুদি খ্রিস্টানরা আজকে মুসলমানদের উপর আক্রমণ করে, আজকে মুসলমানদের উপর নির্যাতন করে। আজ যদি সমস্ত মুসলমান এক হয়ে যাইত, আজ যদি সমস্ত মুসলমান কাঁধে কাঁধ রেখে এই মুসলমানরা যদি এই ময়দানে নামতো, তাহলে ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের উপর কখনো নির্যাতন অত্যাচার করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান এক থাকতে হবে, ভাই ভাই আমাদের মিল থাকতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম এই শবে বরাতের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে ক্ষমা করে দিবেন, শুধু দুই ধরনের ব্যক্তিদেরকে ক্ষমা করবেন না। এক নম্বর হচ্ছে যারা আল্লাহর সাথে শিরিক করে, এদেরকে ক্ষমা করবেন না। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে যারা হিংসা রাখে, বিদ্বেষ রাখে, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন ক্ষমা করবেন না। এই জন্য বাজানরা আমার, আল্লাহর সাথে কখনো কাউকে শিরিক করা যাবে না, হিংসা বিদ্বেষ মনের মধ্যে রাখা যাবে না। আর এক হাদিসের মধ্যে আসছে, যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে এদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমা করবেন না। এই জন্য যারা আপনার আত্মীয় স্বজন তাদের সাথে মিল মহব্বত রাখেন। আর একদিন বলছি, যারা চায় যে তার রিজিক বাড়ুক, তার হায়াত বাড়ুক, সে যেন তার আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করে, আল্লাহ রসুলের আদেশ। এই জন্য প্রিয় বাবাজিরা, ভাইয়েরা, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে ভালো ব্যবহার করবেন, সম্পর্ক রাখবেন। আপনিও বেড়াতে যাবেন, আপনার বাড়িও তো তাদেরকে আনবেন। এই জন্য আগামী শুক্রবার দিবাগত রাত্রে শবে বরাত, তো এই রাতটা আমরা ইবাদত বন্দিগি করে কাটাবো। এই রাতটা ইবাদত বন্দিগির রাত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইদা কানা লাইলাতুন মিন নিসফি শাবান কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। যখন এই শবে বরাত আসে তখন তোমরা রাত্রবেলায় ইবাদত বন্দিগি করে কাটাও আর দিনের বেলা রোজা রাখো। এটা কি সুন্নাত? এটা কি আমল? রাত্রবেলা ইবাদত বন্দিগি করে কাটাও আর দিনের বেলা কি রাখো? রোজা রাখো। তাহলে এই রাত্রটা হচ্ছে কি ইবাদতের রাত্র। অথচ আমরা এই রাত্রটাকে উৎসবের রাত্র হিসেবে পালন করে থাকি। দিনের বেলা ফিন্নি, মিঠাই, বিরিয়ানি, তেহারি কত কিছু পাক করা হয়, খাওয়া খাই কত কিছু, অথচ ইবাদতের কোনো খবর থাকে না। আল্লাহ রসুল বলেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, রাত্রবেলা ইবাদত বন্দিগি করে কাটাও, নফল নামাজ করো, নফল ইবাদত বন্দিগি করো, কোরআন তেলাওয়াত করো, কবর জিয়ারত করো, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। এই রাত্রে তো আল্লাহ তাআলা তোমাকে মাফ করার জন্য নিকটবর্তী আসমানে এখানে ডাকতেছেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরলাহ, হে বান্দা কে আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার গুনাহগুলো মাফ করে দিব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, হে বান্দা কে আছো অভাবী, আমার কাছে চাও, তুমি রিজিকের অভাবে আছো, তুমি টাকার সমস্যায় আছো, তুমি বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আছো, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দিয়ে দিব। আলা মিন মুবতালিন, হে বান্দা কে আছো অসুস্থ, অসুস্থের কারণে বিছানায় পড়ে আছো, অসুস্থের কারণে হসপিটালের বেডে পড়ে আছো, অসুস্থের কারণে তোমার কোনো চিকিৎসা নাই, মৃত্যু শয্যায় শায়িত আছো, আজকে আমার কাছে চাও, ফাহুয়া আফি, আমি তোমাকে সুস্থতা নসিব করে দেব। সুবহানাল্লাহ। তাই শবে বরাতের রাত্রে তো চাওয়ার রাত্র, আল্লাহর কাছে মাগফিরাত চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, আল্লাহর কাছে সমস্ত সমস্যা থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তো মুক্তির জন্য আপনার জন্য অন্যান্য দিন কি প্রতিদিন শেষ রাতে এসে বান্দাকে ডাকে, আর শবে বরাতের দিন যখন সূর্য ডুবে, সূর্য ডুবার সাথে সাথে আল্লাহ কোথায় চলে আসে? নিকটবর্তী আসমানে চলে আসে। আর বান্দাকে এইভাবে ডাকতে থাকে, বান্দা আমার কাছে যাও, আমি তোমাকে দিব। সুবহানাল্লাহ। এই রাত্রটা কি আগামী শুক্রবার দিবাগত রাত্র, আমরা সকলে ইবাদত বন্দিগি করে কাটাবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদত বন্দিগি কইরা এই শবে বরাতটা কাটানোর তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।